রাতের আকাশে তখন চাঁদ ডুবে যাচ্ছে ধীরে ধীরে, চারদিকে নীরবতা, কিন্তু সেই নীরবতার মধ্যে যেন এক ভয়ানক প্রতিধ্বনি বাজছে। সময় শেষ হয়ে এসেছে। হজরত নূহ আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন তার ছোট্ট গ্রামের এক উঁচু টিলায়। চোখে জল, কিন্তু মুখে দৃঢ়তা। বছরের পর বছর তিনি তার জাতিকে ডেকেছেন এক আল্লাহর ইবাদত করতে, অন্যায় ও পাপ থেকে ফিরে আসতে। কিন্তু মানুষ হাসত তার মুখে। তারা বলতো, তুমি তো এক সাধু পাগল, তোমার এই কথাগুলো শুনে আমরা কেন আমাদের বাপদাদার ধর্ম ছাড়ব? প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নূহ আলাইহিস সালাম আহ্বান করতেন, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে, কখনো কেঁদে, কখনো প্রার্থনা করে। কিন্তু যারা তাকে শুনত না, তারা পাথর ছুড়ত, গালাগালি দিত, এমনকি তাকে মারত। তিনি ক্লান্ত হয়ে যেতেন, তবুও থামতেন না, কারণ তিনি জানতেন এই কাজ তার দায়িত্ব, আর আল্লাহর আদেশ ছাড়া এই আহ্বান বন্ধ করা যাবে না। বছর কেটে যায়, দশক পেরিয়ে যায়। নূহ আলাইহিসসালামের বয়স তখন প্রায় নশো পঞ্চাশ বছর। তার জাতির বেশিরভাগ মানুষ তাকে অস্বীকার করেছে। তখন তিনি কাঁদতে কাঁদতে দোয়া করলেন, হে আল্লাহ, এ জাতি আর কখনো সোজা পথে আসবে না। তুমি যেভাবে চাও সেভাবে সিদ্ধান্ত দাও। তখন আল্লাহ তাকে আদেশ দিলেন, হে নূহ, আমি শীঘ্রই এই পৃথিবী ধুয়ে ফেলব। তুমি একটি নৌকা তৈরি করো আমার নির্দেশে, আর তোমার সাথে নাও যারা ঈমান এনেছে। সেই নৌকা বানানোর গল্প শুরু হয় এক শুষ্ক মরুভূমিতে, যেখানে বছরের পর বছর বৃষ্টি হয়নি। তখন মানুষ হাসতে শুরু করল, নূহ, তুমি কি পাগল হয়েছ? এই মরুভূমিতে নৌকা বানাচ্ছ, এখানে তো এক ফোঁটা জলও নেই। কিন্তু নূহ আলাইহিসসালাম কোনো জবাব দিতেন না। তিনি হাতুড়ি চালাতেন, কাঠ কেটেই যেতেন, আর মুখে শুধু বলতেন, যেদিন বুঝবে সেদিন আর সময় থাকবে না। নৌকাটা ছিল বিশাল, তিনতলা কাঠের গঠন, নিচে পশুদের জন্য জায়গা, উপরে মানুষ, আর সবচেয়ে উপরে পাখিদের জন্য স্থান। আল্লাহর আদেশে তিনি প্রতিটি জোড়া প্রাণীকে একত্র করলেন। বাঘ, হাতি, ছাগল, ভেড়া, ঘোড়া, পাখি, এমনকি কীট পতঙ্গ, সবাই সেই নৌকার দিকে এগিয়ে এলো এক অজানা টানে।
মানুষ তখন আরও হাসল, দেখো নুহের পশুগুলো নাকি তার সঙ্গে সমুদ্রে যাবে। তারা হেসে গড়িয়ে পড়ত, কেউ কেউ পাথর ছুঁড়ত, কেউ কাদা মাখিয়ে দিত নৌকার গায়ে। কিন্তু নূহ আলাইহিস সালাম বলতেন, হাসো, তোমাদের সময় আসছে। একদিন আকাশের রং বদলে গেল। সূর্য ঢাকা পড়ল ঘন কালো মেঘে, বাতাসে অদ্ভুত ভার, দূরে বজ্রপাতের ঝলক, আর হঠাৎ টপ করে পড়ল প্রথম বৃষ্টির ফোঁটা। নূহ আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন, এটাই সেই দিন। আল্লাহ তাকে বললেন, হে নূহ, তুমিও তোমার সঙ্গীরা নৌকায় ওঠো, আজ আমার আদেশে পৃথিবীর দরজা খুলে যাবে। নূহ আলাইহিস সালাম তার পরিবার ও ইমানদারদের নিয়ে নৌকায় উঠলেন। তার এক ছেলে তখন বাইরে দাঁড়িয়েছিল। নূহ আলাইহিস সালাম ডাকলেন, বাবা এসো, এই নৌকায় চড়ো, এটা আল্লাহর আদেশে তৈরি। ছেলেটি হেসে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, ওখানে পানি আসবে না। নূহ আলাইহিস সালামের চোখে জল এসে গেল। বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না। এরপর আকাশ থেকে নামল এক অচেনা শব্দ, যেন পুরো আসমান ফেটে যাচ্ছে। বৃষ্টি নেমে এলো স্রোতের মতো, মাটির নিচ থেকেও পানি উঠতে লাগল। নদী, খাল, পাহাড় সব জায়গা থেকে জল ফেটে বেরোচ্ছে। মানুষ ছুটছে, চিৎকার করছে, কেউ পাহাড়ে, কেউ গাছে, কিন্তু পানি থামছে না। দশ, বিশ, চল্লিশ দিন ধরে বৃষ্টি চলল নিরবিচ্ছিন্ন। নূহ আলাইহিস সালামের নৌকা তখন ভেসে যাচ্ছে পর্বতের উপরে। সব দিক অন্ধকার, চারদিকে কেবল পানি আর মৃত পৃথিবীর গন্ধ। তার মুখে দোয়া, হে আল্লাহ, তুমিই রক্ষা করো। দিনের পর দিন নৌকাটি ভেসে রইল। নূহ আলাইহিস সালাম দেখলেন আকাশে কোনো পাখি নেই, কোনো শব্দ নেই, কেবল নিস্তব্ধ পৃথিবী। তিনি জানতেন এখন আল্লাহ ছাড়া আর কেউ জানে না কোথায় তারা যাচ্ছে। অবশেষে একদিন নৌকার গায়ে এসে বসল একটা কবুতর। ঠোঁটে ছিল একটা সবুজ পাতার ডাল। নূহ আলাইহিস সালাম বুঝলেন পানি নামতে শুরু করেছে। কিছুদিন পর নৌকা থেমে গেল জুদ্দি পর্বতে। নূহ আলাইহিস সালাম তখন সেজদায় পড়ে গেলেন, কেঁদে বললেন, হে আল্লাহ, তুমি দুনিয়াকে শুদ্ধ করেছ, তুমি আমাকেও শুদ্ধ করো। তিনিও তার সঙ্গীরা নৌকা থেকে নেমে এলেন। পৃথিবী তখন এক নতুন পৃথিবী। মাটি স্যাঁতস্যাঁতে, গাছপালা ভেসে গেছে, কিন্তু আকাশ পরিষ্কার, বাতাস শান্ত। নূহ আলাইহিস সালামের চোখে জল, কারণ তিনি জানতেন তার নিজের ছেলেরা কেউ আর নেই, তার বংশ বেঁচে আছে কেবল ইমানদারদের মধ্যেই।
वादे है।
তার জীবনের এই অধ্যায় শুধু এক মহাপ্লাবনের গল্প নয়, এটা এক নবীর ধৈর্য, ত্যাগ ও আল্লাহর প্রতি অটল বিশ্বাসের গল্প। তিনি প্রমাণ করেছিলেন, যদি পৃথিবীর সবাই মুখ ফিরিয়ে নেয়, তবুও একজন মানুষ একা দাঁড়িয়ে থাকতে পারে আল্লাহর জন্য। নূহ আলাইহিসসালামের নৌকা শুধু কাঠ আর পেরেকের গঠন ছিল না, এটা ছিল তওবার প্রতীক, আশ্রয়ের প্রতীক এবং ঈমানের শক্তির প্রতীক। অনেকে বলে সেই নৌকার অংশ এখনও আছে পাহাড়ের গায়ে, আল্লাহর নিদর্শন হিসাবে রেখে দেওয়া হয়েছে মানবজাতির স্মৃতির জন্য, যেন মানুষ বুঝতে পারে যখন অন্যায় সীমা ছাড়ায় তখন আল্লাহর ন্যায় বিচার আসে, আর সেই বিচারের সময় কেউ রক্ষা পায় না, শুধু তারাই যারা সত্যে বিশ্বাস করে। আজকের দুনিয়ায় আমরা আবার দেখি অন্যায়, অহংকার, পাপ আর সত্য থেকে দূরে সরে যাওয়া। কিন্তু নূহ আলাইহিসসালামের গল্প আজও মনে করিয়ে দেয়, প্রতিটি বৃষ্টি একদিন থেমে যায়, কিন্তু আল্লাহর বিচার থামে না। নূহ আলাইহিসসালামের জাতি হারিয়ে গেছে, কিন্তু তার বার্তা আজও বেঁচে আছে। তুমি যেখানেই থাকো, যত বড়ই হও, যদি তোমার ভেতর বিশ্বাস থাকে, তবে তোমার জন্য এক নৌকা আছে, আল্লাহর রহমতের নৌকা। নীরবতার মধ্যে শেষ শব্দটা যেন ভেসে আসছে সমুদ্রের দিক থেকে। ঢেউয়ের গর্জনের মাঝেও শোনা যায় সেই প্রাচীন আহ্বান, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই।